হাই আপা।
তো ভাইয়া আপনার কি আছে?
এই আছে মানে কি? হ্যাঁ
পা আপনি আমার গায়ে উঠতেছেন কেন?
ওরে কেমন গেছে মানুষের জ্বালায়। আমি যদি সুদর্শন পুরুষ এলাকায় হাঁটতে পারি না, পাবলিক টয়লেট সবকিছু ভর্তি হয়ে গেছে। এখন আমার রাস্তায় জঙ্গলে কাম সারতে হয়, সমস্যা নাই, আমার একটা মান সম্মান আছে, ওটা কোনো ব্যাপার না। শুনি চলুন সামনের দিক যাওয়া যাক, আমি দেখি কি করা যায়। বুক চিং চিং করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া। ওগো প্রিয়া মন যে তোমায় কাছে টানে, রসিক দিয়া বান্দিয়া বান্দিয়া লা লা লা।
হাই আপা, খুব সুইট, আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
এখানে আমাকে আপা বললে কি? এই ভাইয়া, আপনি কি আমাকে আপা বলে ডাক দিচ্ছেন? হ্যালো ভাইয়া, আমাকে কোন দিক থেকে আপনার আপা মনে হয়? আপনি জানেন না আমি my name is Dolphin Khan, সুদর্শন পুরুষ, আমি অ্যাওয়ার্ড পেয়েছি বাংলাদেশে, মূল্যবান অ্যাওয়ার্ড। আপনি আমাকে চিনেন না ভাইয়া, নেক্সট টাইম দেখা হলে আপনি আর আমাকে আপা বলবেন না, বুঝছেন?
সি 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 আপা, আপনি আমার গায়ে উঠতেছেন কেন?
সি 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 সি, কি দুনি দুপুরে মিথ্যে কথা ভাই এটা বলতে পারে। আপনার সাথে আমি আর কথাই বলবো না, জান আমি যাই আমার মতো করি। ভাল লাগে না এদের জ্বালায়, রাস্তাঘাটে যেখানে পাই সেখানে আমাকে ইভটিজিং করার লাইন মারতে চায়। উফ। ওয়াও, আপাটা তো অনেক কিউট, my Sweety. এই এলাকায় নেক্সট টাইম ঢোকা যাবে না, এই ভাইয়াদের নজর খুবই খারাপ। আমি একটা অ্যাওয়ার্ড পাওয়া ডলফিন, কারণ my name is dolphin, এদের জন্য তো আমার মান সম্মান কিছুই থাকবে না, আমার গায়ে উড়ে পড়ছে কি সবাই। সমস্যা নাই, আমি আঁটি আমার মতো করি। ইস, খুবই কাদা, নোংরা হয়ে যাবে জুতা জোড়া। ও লা লা লা।
ও আপা, ও আপা, ও আপা, আপা আপনি বলাইছ কিন্তু রে।
এই আমাকে আপনি আপা কেন বলে ডাকতেছেন? আপনি জানেন না আমি my name is Dolphin Khan? আপনি আমাকে চিনেন না? প্লিজ ভাইয়া করে বলবেন।
ও ও আপনি সেই ডলফিস খান?
জি জি।
যদি কিছু না মনে করেন তাহলে আপনাকে একটা কথা বলতে পারি আপা?
এই ছেলে, কিসের আপা? আমি তো বাইয়ে হই, প্লিজ বাইয়ে করে বলবে।
আপা আপা আপনাকে আমি কিছু ইন্টারভিউ নিতে পারি?
হ্যাঁ প্লিজ, আমি তো এরকম ইন্টারভিউ গত আট মাস ধরে দিয়ে আসতেছি, আমি দুবেলার জায়গায় তিন বেলা ভাত খেতে পারি না, বুঝছেন? কি বলবো, আজকে আমি চাইছিলাম কি আজকে আমি কোনো ইন্টারভিউ দেব না, আমি একদম শান্তভাবে থাকবো, কিন্তু আপনি যেহেতু বলেন অনেক কষ্ট করেছে, সমস্যা নাই, হ্যাঁ বলেন।
আচ্ছা
এটা কি দিয়েছেন ভাইয়া আমাকে?
ভাই, এটা হলো ভয়েসটা কন্টিনিউ করে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলেন, আমার আবার হেলিকপ্টার খাড়াই রয়েছে তো, আমার আবার বাসায় যেতে হবে, প্লিজ সময় কম।
আচ্ছা ভাইয়া, আপনাকে যে বাংলাদেশে এত পুরুষ থাকার ভিতরে আপনাকে কেন সুদর্শন পুরুষ বানালো এবং অ্যাওয়ার্ড কেন দিল সেই সম্বন্ধে আমাদের বিস্তারিত একটু জানাবেন প্লিজ।
আসলে যে ভাইয়া আমি কি বলবো, আমার যে পোশাক এবং কি জুতো এসব তো সব আহ, মানে ভিআইপি। আমার যে প্রায় জুতো জোড়া দেখতেছেন, ইস ধুলো লেগে গেল অনেক জায়গায়, আপনাদের অনেক কাদা, বুঝছেন। এই জুতো জোড়া আমি অস্ট্রেলিয়া থেকে এনেছি চার হাজার নয়শো তিপ্পান্ন ডলার দিয়ে, যেটা বাংলাদেশে কনভার্ট করলে ছয় হাজার নিরানব্বই টাকা আসে, বুঝছেন। আমার এই যে গায়ে কোটিটা দেখতেছেন, এটা মালয়েশিয়া থেকে এনেছি, বুঝছেন, যেটা বাংলাদেশ টাকা আটশো টাকা তো আমি পড়ছি, বুঝছেন না। এই গায়ে হাত দিবেন না প্লিজ, প্লিজ, নোংরা হয়ে যাবে। এই প্লিজ ভাইয়া, don't touch me, don't touch me. এটা আপনি ধরবেন না, এটা আমি আমেরিকা থেকে এনেছি, এটা অরিজিনাল ডায়মন্ড, বুঝছেন। এটা এনে আমি বাংলাদেশ সারাতে দিয়েছি, তারা এখান থেকে কিছু রেখে দিয়েছে, সেই ডায়মন্ড দিয়ে আজ পর্যন্ত তারা কোনো উন্নতি করতে পারেনি।
ভাইয়া, আমরা এখন মূল কথায় আসি। তো ভাইয়া, আপনার কি আছে?
এই আছে মানে কি? হ্যাঁ,
না মানে আমি বলতে চাইছিলাম আপনার কি যোগ্যতা আছে?
যোগ্যতার কথা বলছেন, আমি এবার অন্য মাইন্ডে নিয়েছিলাম। হ্যাঁ, আমার অনেক যোগ্যতা আছে, আপনি শুনলে আপনি এখানে কাইট হয়ে যাবেন, তাই আমি এখন বলবো না, বুঝছেন।
মানে আপনার জীবনে মানে অনেক যোগ্যতা আছে, যোগ্যতার কারণে এই ডলফিন খান হইতে পারছেন।
হ্যাঁ, আমি যোগ্যতার কারণে এখানে আসতে পারছি। আসলে কি বলবো ভাইয়া, আমার যে রূপ, আমার যে চেহারা, এই জন্য আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে। এখন আমি যাব, প্লিজ আমাকে ছাড় দেন, সরেন। এই গায়ে হাত তুলবেন না প্লিজ।